চাকরি হারাদের জন্য কি আশার আলো? মানে আমি প্রশ্নবোধক চিহ্ন রাখছি। সুপ্রিম কোর্টের রায়ে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, তাদের জন্য কি আশার আলো? কেন এই কথা বলছি? কারণ আমি যখন এই ভিডিওটি করছি তখন, অর্থাৎ তার একদিন আগে গতকাল আমরা জানতে পেরেছি যে রাজ্য সরকার, মানে গতকাল জানতে পেরেছি, চার তারিখ জানতে পেরেছি, আর রিভিউ পিটিশন করেছে তিন তারিখ, অর্থাৎ তিন মে। তিন মে রাজ্য সরকার এবং এসএসসি তারা রিভিউ পিটিশন করেছে, আবেদন করেছে সুপ্রিম কোর্টের কাছে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে চাকরি চলে গিয়েছে সেটা আরেকবার পুনর্বিবেচনা করার। এই আবেদন কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে করা হয়েছে। এখন এই আবেদন কি সুপ্রিম কোর্ট গ্রহণ করবে সেটা তো পরবর্তীতে জানানো যাবে, জানতে পারবো আমরা। কিন্তু আপাতত যেটা জানানো জানা যাচ্ছে যে এই যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন হলেও বলা হচ্ছে যে প্রায় ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল মামলা, তো এ বিষয়ে রায় পুনর্বিবেচনার জন্য শুধুমাত্র কিন্তু রাজ্য সরকার নয়, এসএসসিও এখানে আবেদন করেছে সুপ্রিম কোর্টে। আর আগামী আটই মে এই মামলার কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তারপরে জানা যাবে যে সুপ্রিম কোর্ট এই যে রাজ্য সরকার এবং এসএসসির আবেদন গ্রহণ করলো কিনা বা কি কি প্রশ্ন করছে সুপ্রিম কোর্ট। কিন্তু এ বিষয়ে বিস্তারিত আলোচনার আগে আমি কয়েকজনের একটু বক্তব্য বলে নেব। যেমন বিখ্যাত আইনজীবী এবং সিপিএম নেতা এবং সাংসদ, রাজ্যসভার সাংসদ বিকাশ ভট্টাচার্য, তিনি বলা বলছেন, মানে কোট আনকোট, যে এর আগেই তো এসএসসি, রাজ্য বোর্ড তারা দরখাস্ত করে জানিয়েছে সুপ্রিম কোর্টে যে না, আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করব, একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান দেব। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে হ্যাঁ, এগুলো করতে হবে এবং সে বিষয়ে হলফনামা দিতে হবে, অর্থাৎ লিখিতভাবে রাজ্যকে জানাতে হবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে একত্রিশে মের মধ্যে মানে নিয়োগের যে বিজ্ঞপ্তি, নোটিফিকেশান জারি করতে হবে, সেই সঙ্গে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এটা বলার চেষ্টা করছেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য। তাহলে সুপ্রিম কোর্টে তো অলরেডি রাজ্য এসএসসি তারা দরখাস্ত করে জানিয়ে এসছে কথাগুলো যে আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করব, হ্যাঁ একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি দেবো, যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, রাজ্য সরকার মেনে নিয়েছে, এসএসসি মেনে নিয়েছে।
কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে এগুলো এইগুলোই আপনাদেরকে লিখিতভাবে হলফনামা আকারে জানাতে হবে। আবার যদি দেখি যে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে একটাই টার্গেট, যারা অযোগ্য সেই অযোগ্য চাকরিহারাদের বাঁচাতে হবে যেন তেন প্রকারে। বিজেপি নেতা, রাজ্যসভার সাংসদ, তিনি কোট আনকোট বলছেন যে একটাই টার্গেট। কি টার্গেট এই আবেদনের? যে অযোগ্যদের যে কোনো প্রকারে বাঁচাতে হবে, অর্থাৎ যারা টাকা দিয়েছেন এবং যারা টাকা নিয়েছেন এদেরকে বাঁচানোর একটা অদম্য চেষ্টা এই আবেদনের মধ্যে দিয়ে, যেটা শমীকবাবু যেটা কোট আনকোট অভিযোগ করার চেষ্টা করছেন। অন্যদিকে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন যে তৃণমূল সরকার চাকরি বাঁচাতে চায়, চাকরি দিতে চায়, কিন্তু বিরোধীরা চাকরি কেড়ে নিতে চায়, তারা চাকরি বাতিল করতে চায়। এই অভিযোগ তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার করছেন। এখন শেষ পর্যন্ত কি সুপ্রিম কোর্টে এই আবেদন গ্রহণ করবে? সেটা তো সুপ্রিম কোর্টই জানে যে আবেদন গ্রহণ করবে কিনা। তবে এ বিষয়ে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যে আবেদন, তাই সেটা নিয়ে আনন্দবাজার অনলাইন একটা প্রতিবেদন করেছে। আমি সেখান থেকে কিছু বিষয় উল্লেখ করছি। হেডলাইন করেছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, রায় পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টে রাজ্য এবং এসএসসি, বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা। আগামী বৃহস্পতিবার অর্থাৎ আটই মে শুনানির সম্ভাবনা রয়েছে, শুনানি হতে পারে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালতে আগামী আটই মে ওই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে রাজ্য এবং এসএসসি শুনানির জন্য আবেদন করেছে, যেটা এক মাসের মধ্যে করতে হয়, যেহেতু চাকরি বাতিল মামলার যে মানে রায় হয়েছিল তিনই এপ্রিল এবং আবেদন হয়েছে তিনই মে, অর্থাৎ এক মাসের মধ্যে যেটা আবেদন করতে হয় সেটা এক মাসের মধ্যেই কিন্তু আবেদন হয়েছে। তিনই মে আবেদন হয়েছে রায় পুনর্বিবেচনার জন্য, আর চাকরি বাতিল হয়েছিল তিনই এপ্রিল। আচ্ছা, এরপরে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। শনিবার তারা শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি করেছে, মানে গত শনিবার এটা করেছে। শনিবার মানে আজকে হচ্ছে ধরুন পাঁচই মে, আমি যখন এই ভিডিওটি করছি তার মানে তিনই মে আবেদন করেছে, শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি করেছে।
সুপ্রিম কোর্ট সূত্রের খবর, আগামী আটই মে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ওই দিন মামলার শুনানি মামলাটি শুনবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ, মানে এই দুজন বিচারপতির বেঞ্চ শুনবে। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করলো এসএসসি, যেটা এক মাসের মধ্যে করতে হয়, এক মাসের মধ্যেই কিন্তু করা হয়েছে। মানে এর আগেই কিন্তু রাজ্য এসএসসি জানিয়েছিল যে তারা আইনি পরামর্শ নিয়ে, আইনজীবীদের পরামর্শ নিয়ে তারা রায় পুনর্বিবেচনা আবেদন জানাবেন, অর্থাৎ পিটিশন, রিভিউ পিটিশন করবেন এক মাসের মধ্যে। কিন্তু তার আগে আইনি পরামর্শ নেবেন তারা, আইনজীবীদের সঙ্গে কথা বলে তারপরে আবেদন করবেন। কিন্তু সেটা আবেদন করেছে রাজ্য সরকার এবং এসএসসি এক মাসের মধ্যেই। এর আগে সাংবাদিক বৈঠক করে এসএসসি জানিয়েছিল যে যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হবে। মানে এসএসসি এর আগেই কিন্তু সাংবাদিক বৈঠক করে জানিয়েছিল যে যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন, মানে আগের রায় পরিবর্তন করা যায় কিনা বা নতুন রায়ের আবেদন জানানো হবে, এর আগেই কিন্তু জানিয়েছিল এসএসসি, সেই মতো কিন্তু তারা আবেদন করেছে। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে গত তিনই এপ্রিল এসএসসির যেটা বলা হচ্ছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন এক্স্যাক্ট, কিন্তু বলা হয় প্রায় ছাব্বিশ হাজার, তো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল সুপ্রিম কোর্টের রায়ে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ মানে অনিয়মের অভিযোগে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছিল সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হয়েছে। এবং এটা আমরা সবাই জানি যে সেখানে যোগ্য অযোগ্য নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। যোগ্য অযোগ্য যেহেতু বাছাই করা যায়নি, এসএসসি সঠিক তথ্য প্রমাণ সহ যোগ্য অযোগ্য বাছাই করে দিতে পারেনি, তাই কিন্তু দু হাজার ষোলো সালের যে পুরো প্যানেল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়, যেহেতু যোগ্য অযোগ্য আলাদা করা পৃথক করা যায়নি, তাই পুরো প্যানেল বাতিল হয়ে যায়। এই পুরো প্যানেল বাতিল করা হয়েছে, তাই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে এবং যারা অলরেডি চিহ্নিত হয়ে গিয়েছেন অযোগ্য অযোগ্য বলে বা দাগি বলে, তাদেরকে কিন্তু বেতনও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ের কোনো অংশই এখন অবধি কার্যকর করা হয়নি, মানে চাকরি বাতিল হয়ে গিয়েছে কিন্তু এখন অবধি কোনো মানে সুপ্রিম কোর্টের রায়ের কোনো কোনো অংশই এখন অবধি কার্যকর করা হয়নি। এসএসসি এবং রাজ্য আগেই জানিয়েছিল পুরো রায় খতিয়ে দেখে পুনর্বিবেচনার আর্জি করা হবে, অর্থাৎ রিভিউ পিটিশন করা হবে। এসএসসি এবং রাজ্য দুই জায়গা থেকেই কিন্তু জানানো হয়েছিল যে আগে জানিয়েছিল যে রায় খতিয়ে দেখে আইনজীবীদের পরামর্শ নিয়ে, আইনি পরামর্শ নিয়ে তারপর রিভিউ পিটিশন বা পুনর্বিবেচনার আর্জি করা হবে। সেই মতো সুপ্রিম কোর্টে আবেদন জানালো রাজ্য। সুপ্রিম কোর্ট সূত্রের খবর, গত তিনই এপ্রিল এসএসসি মামলার রায় ঘোষণা করেছিল আর তিনই মে রিভিউ পিটিশন করতে চেয়ে আবেদন করা হয়, অর্থাৎ এক মাসের মধ্যে। তিনই এপ্রিল চাকরি বাতিল হয়েছে আর তিনই মে কিন্তু রিভিউ পিটিশন হলো। রায় ঘোষণার ঠিক এক মাসের মাথায় রায়ে পরিবর্তন চেয়ে মামলা দায়ের করলো রাজ্য এবং এসএসসি। এখানে কিন্তু একটা টুইস্ট আছে। রাজ্য এবং এসএসসি এখানে আবেদন তো করলো এক মাসের মধ্যে। এটা টুইস্টটা হচ্ছে যে ইম্পর্টেন্ট কথা, আগামী তেরোই মে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অবসর নেবেন। এই যে বিচারপতি সঞ্জীব খান্না অবসর নেবেন, প্রধান বিচারপতি তেরোই মে, আর শুনানি হওয়ার সম্ভাবনা এই আবেদনের কবে? আটই মে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আটই মে তার বেঞ্চেই এই মামলার কিন্তু শুনানি হতে পারে বলে জানা যাচ্ছে। আচ্ছা, এখন পুনর্বিবেচনার আর্জি গ্রহণ করা হবে নাকি খারিজ হবে সে বিষয়ে তো আদালত সিদ্ধান্ত নেবে। তবে এই যে পুনর্বিবেচনার আর্জি খারিজ হতে পারে বলে মনে করছেন মূল মামলাকারীদের যারা আইনজীবীরা, এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, যে কারণে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে তাতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ মূল মামলাকারীদের আইনজীবীদের মধ্যে ফিরদৌস শামীম একজন বিখ্যাত এবং এই মামলার একজন উল্লেখযোগ্য আইনজীবী, তিনি বলছেন কি যে যে কারণে সুপ্রিম কোর্ট প্যানেল বাতিল করেছে তাতে এই রায় পুনর্বিবেচনার হওয়ার সম্ভাবনা খুবই কম, পূর্বের রায় বহাল রাখতে পারে আদালত। এর আগে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট। মধ্যশিক্ষা পর্ষদ কি আবেদন করেছিল, সুপ্রিম কোর্ট কি মেনেছিল কি সেটাও আমি বলছি, একটু পরেই বলছি। তো মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরেও এখন কেন রায় পুনর্বিবেচনার আর্জি করা হলো? মানে এর আগে তো মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদনটা সুপ্রিম কোর্টে করেছে সেটা তো মেনে নিয়েছে, তাহলে আবার পুনর্বিবেচনার আবেদন কেন করা হলো, এই প্রশ্ন তুলছেন আইনজীবী। তাছাড়া বেশিরভাগ মামলায় দেখা গিয়েছে তথ্যগত বিভ্রান্তি বা ভুল থাকলে আদালত নিজের রায় পরিবর্তন করে। অর্থাৎ যে মামলায় তথ্যগত কোনো ভুল থাকে বা বিভ্রান্তি থাকে সেই মামলায় রায় পরিবর্তন করে, এক্ষেত্রে তো তেমন কিছু নেই। তো এর আগে রায় বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পরিষদ। তাদের আবেদন ছিল মানে রায় বদল, কেমন রায় বদল চেয়েছিল সেটা এবার বলছি। তাদের আবেদন ছিল এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। মানে তারা এর আগে যেটা মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদনটা করেছিল, যে আবেদনটা ছিল এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক শূন্য হয়ে যাবে, ফলে ক্ষতি হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। অর্থাৎ এত শিক্ষক একসঙ্গে বাতিল হলে পঠন পাঠনের ক্ষতি হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষতি হবে। তো গত সতেরোই এপ্রিল পর্ষদের এই আবেদন কিন্তু মেনে নেয় সুপ্রিম কোর্ট। এই যে আবেদন, হ্যাঁ ঠিক আছে, পড়াশোনায় ক্ষতি হবে, ঠিক আছে। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ জানায় দাগি বা যারা অযোগ্য এদের বাদ রেখে, অর্থাৎ চিহ্নিত যারা দাগি বা যারা অযোগ্য তাদের বাদ রেখে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। স্কুলে যেতে পারবেন কতদিন? চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তাহলে এই যে যারা দাগি অর্থাৎ অযোগ্য তারা বাদে নবম, দশম, একাদশ শ্রেণীর শিক্ষক যারা, তারা স্কুলে যেতে পারবেন। কতদিন পারবেন? চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে, তারা স্কুলে যেতে পারবে। এই যে মধ্যশিক্ষা পর্ষদ যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে যে বলে যে আবেদন করেছিল, সে আবেদন কিন্তু সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু সময় দিয়েছে যে তারা চাকরিতে যেতে পারবে। তবে একত্রিশে মের মধ্যে রাজ্যকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। অর্থাৎ এই যে মে মাস চলছে, এই মে মাসের একত্রিশে মের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি দিতে হবে রাজ্যকে, যে নিয়োগ প্রক্রিয়া শুরুর যে বিজ্ঞপ্তি। ওই নির্দেশ মোতাবেক চলতি বছরেই বিজ্ঞপ্তি, মানে এই একত্রিশে মের মধ্যেই দিতে হবে। তার মধ্যেই রায় পুনর্বিবেচনার চেয়ে সুপ্রিম কোর্টে গেল রাজ্য, মানে দরজায় রাজ্য। এখন এইবার প্রশ্ন হচ্ছে, তাহলে এই যে সুপ্রিম কোর্টে রাজ্য গেল, এর আগে এসএসসি মানে মধ্যশিক্ষা পর্ষদ বলেছিল যে স্কুলের ক্ষতি হবে পঠন পাঠন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের, তার জন্য একটা পুনর্বি মানে একটা আবেদন করেছিল যে পঠন পাঠনের বিশাল ক্ষতি হবে। কিন্তু সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছিল যে কি, অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যরা যেতে পারবে, যোগ্যরা যেতে পারবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আর একত্রিশে মের মধ্যে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। আর এবার যেটা রাজ্য এবং এসএসসি আবেদন করলো কি, যে রায়টা পুনর্বিবেচনা করা হোক, রায় পুনর্বিবেচনা করা হোক। এখন সুপ্রিম কোর্ট কি প্রশ্ন করবে, আবার কি পুনর্বিবেচনা করবে নাকি করবে না? যদিও মূল মামলাকারীদের আইনজীবী ফেরদৌস শামীম বলছেন তার সম্ভাবনা খুবই কম। আবার বিখ্যাত আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলছেন যে এর আগেই তো রাজ্য দরখাস্ত দিয়ে জানিয়েছে যে আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করব, একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন জারি করব, তারা দরখাস্ত করে জানিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে এই নির্দেশ দিয়েছে, তারা বলছে হ্যাঁ আমরা করব। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা লিখিত হলফনামা দিন।
লিখিত হলফনামা দিন, এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে। তো এখন এই পরিস্থিতিতে রায় পুনর্বিবেচনার জন্য রাজ্য আবেদন জানাচ্ছে, যেটাকে বিজেপি কটাক্ষ করে বলছেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, যে শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্য এই প্রচেষ্টা, কারণ যারা টাকা দিয়েছে এবং টাকা যারা নিয়েছে তাদেরকে বাঁচাতে হবে যে কোনো প্রকারে। এখন এই অভিযোগটা আবার কেন উঠছে? মানে এটা অনেককেই বলার চেষ্টা করছেন যে যেহেতু এই টাকা দেওয়া এবং নেওয়া এই জায়গার সঙ্গে তৃণমূল পার্টির একটা বড় অংশ, অনেক নেতা কর্মী যুক্ত আছেন, তাই অযোগ্যদের চাকরি না বাঁচালে তৃণমূল পার্টি অনেক সমস্যায় পড়বে। এটা কিন্তু অনেক অনেকেই বলার চেষ্টা করছেন, অনেক বিরোধী নেতারা বলছেন যে তৃণমূলের নেতৃত্বের অনেক অনেকাংশ অনেকেই এই টাকা লেনদেন বা অযোগ্যদের চাকরি দেওয়ার সঙ্গে যুক্ত আছেন। এটা কিন্তু অনেক তৃণমূল নেতা সম্পর্কে এটা বিরোধীরা অভিযোগ করছেন, যদিও সেটা আদালতে কি প্রমাণ হবে তারপরে সেটা সঠিকভাবে বলা যাবে, কিন্তু অভিযোগ কিন্তু উঠছে। আর এই জন্যই কিন্তু শমীক ভট্টাচার্য বলছেন যে না, এই অযোগ্যদের বাঁচানোর জন্যই রাজ্যের এত প্রচেষ্টা, মানে টাকা যারা দিয়েছে, টাকা যারা নিয়েছে, কারণ তারা যদি ওপেন হয়ে যায় তাহলে পোল খুলে যাবে, ঢোল ফেসে যাবে যে তৃণমূলের কোন কোন নেতারা এই টাকা লেনদেনের সঙ্গে যুক্ত। এই অভিযোগ কিন্তু বিরোধীরা অনেকেই করছেন, শুধু শমীকবাবু নয়। আবার যে তৃণমূল কি বলছে? তৃণমূল বলছে যে না, তৃণমূল সরকার, আমরা চাকরি বাঁচাতে চাই, সেখানে সবার চাকরি বাঁচাতে চাইছি আমরা, কিন্তু বিরোধীরা চাকরি খেতে চাইছে, তারা চাকরি বাতিল করতে চাইছে, অর্থাৎ তারা চাকরি দিতে পারে না, তারা চাকরি খেতে চায়, তারা চাকরি বাতিল করতে চায়, এই অভিযোগ করছে। এখন কার কোন অভিযোগ সত্য সেটা আমাদের বাংলার মানুষ দেখছেন, বুঝছেন, উপলব্ধি করছেন। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট রাজ্য এবং এসএসসির এই রিভিউ পিটিশন গ্রহণ করে কিনা। এবং আমি যেটা video শুরুতে বলেছিলাম যে চাকরি হারাদের জন্য আশার আলো প্রশ্নবোধক চিহ্ন রেখেছি, তো চাকরি হারাদের জন্য কি আশার আলো দেখা যাবে? সুপ্রিম কোর্ট কি রিভিউ পিটিশন মানে মানে রিভিউ পিটিশন কি মানবে, মানে গ্রহণ করবে? শেষ পর্যন্ত কি আবার যোগ্য অযোগ্য প্রশ্ন আসবে, যোগ্যদের চাকরি থাকবে? সেটা কিন্তু সময় বলে দেবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যোগ্যদের চাকরি বাঁচার কি কোনো সম্ভাবনা রয়েছে? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।